আমি এমন একটা দেশে বাস করি যে দেশে নাই কোনো ঝগড়াঝাটি, নাই কোনো মারামারি, রাস্তায় নাই কোনো পুলিশ, রাস্তায় নাই কোনো জ্যাম, সবকিছু চলছে রোবটের মাধ্যমে।
আমি এটা কইছি, আমার কইছি আমি আমার
এক কথায় বলতে গেলে সবকিছু চলছে উন্নত প্রযুক্তি, উন্নত উন্নত সিস্টেম। দেখেন তার নমুনা, এই যে গাড়িগুলা কিন্তু সবগুলাই তাদের তাদের ডিরেকশনের জন্য ওয়েট করছে।
বাইকের লেগে বাইকের মধ্যে লাগাইছে।
এই যে সিগন্যাল লাইট গুলো দেখছেন, সিগন্যাল লাইটের জন্য কিন্তু তারা অপেক্ষা করছেন তাদের সিগন্যালের জন্য।
আমি এটা কইছি ভাই এটা হেটা দিলে, হ্যাঁ আমার বলতে ভালোই না, ওর বলতে তো ভালো এই কয়েছে।
তো দেখেন গাড়িগুলা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, আমরা কিন্তু সিগন্যাল পার হয়ে আসছি, তারপরে কিন্তু তারা যাচ্ছে না, কারণ তাদের সিগন্যালটা এখনো ছাড়ি নাই। আহ সাথে আহ পুলিশের কথা যেটা বললাম, দেখেন সিঙ্গাপুরে পুলিশ কিন্তু তাদের
আচ্ছা খাওয়া দাওয়া করেন। আচ্ছা।
তাদের যখন কোথাও থেকে কল আসে কিংবা তাদের কোনো জায়গা থেকে ইনফরমেশন আসে কখনো, তখনই তাদের কার্যক্রম শুরু হয়ে যায়। তাছাড়া কিন্তু তারা তাদের যে অফিসিয়াল কাজগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে ব্যস্ত থাকে বেশিরভাগ। আর সবকিছু এরা বিশেষ করে কন্ট্রোল করে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে। আপনার প্রতিটা বিল্ডিং, প্রতিটা জায়গা, প্রতিটা রাস্তা, ইম্পর্টেন্ট প্লেস যেগুলো আছে, যেগুলা খুব খুব ইম্পর্টেন্ট জায়গা, সেসব জায়গায়।